আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। একটি প্রচলিত বাক্য আছে, সহজ কথা কইতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজ। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প থেকে নেয়া, সেখানে এই কথাটি বলা আছে। এটি আমি এইভাবে বলতে চাচ্ছি, অনেক রোগীরা সহজ সহজ সমাধান চেয়ে থাকে, কিন্তু সহজে সমাধান করে দেয়া সবচেয়ে কঠিন ব্যাপার। জটিল জটিল বিষয়গুলো সহজ করে উপস্থাপন করা সবচেয়ে কঠিন ব্যাপার। অনেকেই চায় বিষয়গুলোকে জটিলভাবে বলার জন্য বা নিজের মধ্যে রাখার জন্য, যাতে রোগীরা বুঝতে না পারে। আমি এই বিষয়টিকে অন্যভাবে দেখি। আমি চেষ্টা করি আমার ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে কমন কমন যেই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট প্রসিডিউর আছে ঘরোয়াভাবে, সেগুলো রোগীকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটির নাম হচ্ছে Yohimbinum. যারা মূলত বলে থাকে আমার বিশেষঙ্গ ছোট হয়ে গেছে, সে বিষয়টিও এখানে বলার চেষ্টা করব। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা পেতে হলে জানতে হবে, তবে অবশ্যই পরিপূর্ণ না জেনে ওষুধ অ্যাপ্লাই করা যাবে না। চলুন এখন Yohimbinum সম্পর্কে জেনে নিই। হোমিওপ্যাথিতে কিছু মেডিসিন পাওয়ার, কিছু Mother tincture এবং কিছু টাইট্রেশন আকারে দেওয়া হয়। এটি Mother tincture আকারে দেওয়ার জন্য আমি সাজেস্ট করতেছি। এটি পাওয়ার মেডিসিনও আছে। Yohimbinum Mother tincture এটি ইম্পর্টেন্সি এবং স্বরভঙ্গের ক্ষেত্রে একটি উৎকৃষ্ট হোমিওপ্যাথিক মেডিসিন। যারা ইডিতে ভুগে থাকেন, অর্থাৎ যাদের উত্থানজনিত সমস্যা, তাদের জন্য এই মেডিসিন পারফেক্ট। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, হোমিওপ্যাথিক ওষুধগুলো অ্যাপ্লাই করতে হবে রোগীর সিমটমের উপর। সিমটম ছাড়া ঔষধে কাজ করবে না। তাহলে Yohimbinum কোন সিমটমে কোন রোগীদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব সেটি সহজ কথায় বলার চেষ্টা করতেছি। মূলত Yohimbinum অনেক প্রাচীন কাল থেকে ব্যবহৃত হয়ে আসা একটি মূল্যবান ওষুধ। প্রাচীনকালে এটি Mother tincture বা হার্বস আকারে ব্যবহার করা হয়েছে।
কোন রোগীদের ক্ষেত্রে ব্যবহার করবেন? যৌবনের শুরুতে যারা অত্যাধিক যৌন অত্যাচার করে যৌন শক্তি হারিয়ে বৈবাহিক জীবনে পদার্পণ করতে ভয় পাচ্ছে, ওই জাতীয় ব্যক্তি যারা অতিরিক্ত মাস্টারবেশন, সম্মোহন, বালিশে ঘষাঘষি এইভাবে একটা সময়ে তার বিশেষ অঙ্গ দুর্বল করে ফেলেছে, তাদের জন্য Yohimbinum উৎকৃষ্ট মেডিসিন। এটি একটি লক্ষণ আমরা পেয়ে গেলাম। নেক্সট লক্ষণ হচ্ছে যাদের বিশেষ অঙ্গ ছোট হয়ে গেছে, কি কারণে? এই অপব্যবহারের কারণে। তাদের এই ধরনের প্রশ্ন করতে শোনা যায় আগা মোটা গোড়া চিকন, আবার এরকমও হতে পারে আগা চিকন গোড়া মোটা, এবং বিশেষ অঙ্গ নরম হয়ে গেছে, তাই এই জাতীয় রোগীরা বিয়ে করতে ভয় পাচ্ছে। প্রকৃতপক্ষে অতিরিক্ত যদি প্রেশার দেওয়া হয় বিশেষ অঙ্গ নিস্তেজ দুর্বল হবে, এটি স্বাভাবিক। আর হোমিওপ্যাথিক ঔষধ বা যে কোনো ঔষধই বিশেষ অর্গানকে এক্সটেনশন করা অর্থাৎ বড় করার ক্ষমতা রাখে না। তবে যদি এই যে নিস্তেজ একটা সময়ে 18 বছর পরে যখন প্রথম যৌবন আসে তখন কিন্তু ঠিকই ছিল, অতিরিক্ত প্রেশার দেওয়ার কারণে বালিশের সাথে হোক, হাতের মাধ্যমে হোক, টয়লেটের বিভিন্ন অপব্যবহারের মাধ্যমে হোক, অতিরিক্ত প্রেশার পড়ার কারণে এটি নিস্তেজ দুর্বল যদি শিথিল হয়ে যায়, সেই অঙ্গিকে নিস্তেজ শিথিল দুর্বলতা দূর করতে কাজ করে Yohimbinum. আশা করি বোঝাতে পেরেছি। কারো যদি বিশেষ কারণে ছোট হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, তাহলে এটি আবার আগের পর্যায়ে নিয়ে আসার জন্য কাজ করে। এই রোগীদের কিছু মানসিক লক্ষণ: মন এত দুর্বল যে মেয়েদের দিকে তাকাতে ভয় পায়। ওহিম্বিনামের রোগীরা মেয়েদের থেকে দূরে থাকতে চায়, তাদের ভয় পায়, সুতরাং বিয়ে করতেও তারা ভয় পায় যদি ব্যক্তিগত জীবনে হ্যাপি না হয়। এই Yohimbinum ঔষধটি এই জাতীয় ব্যক্তিদের যদি 2 থেকে 3 মাস সেবন করা হয় তাহলে ওই যুবক বিয়ে করতে আর ভয় পাবে না। আর যারা অলরেডি শারীরিক মেলামেশা করতে ভয় পাচ্ছেন, এটি 2 থেকে 3 মাস যদি ব্যবহার করেন, স্ত্রীকে দেখলে আপনি যে ভয়টা পেতেন, এটি সেবনের ফলে আবার আগের মতো অবস্থানে যাবেন, তখন আপনার স্ত্রী আপনাকে দেখে ভয় পাবে আপনার কাছে আসতে।
এই ব্যাখ্যায় এটি বোঝাতে চাচ্ছি যে এই ওষুধটি 2 থেকে 3 মাস সেবন করলে পুরুষের সম্পূর্ণ পৌরুষত্ব একদম আগের পর্যায়ে চলে যায়। আজকে এ পর্যন্তই। ঘরোয়াভাবে এটি ব্যবহার নিয়ম হচ্ছে Mother tincture 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে হবে। কতদিন বলে দিয়েছি। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Yohimbinum ইতিপূর্বে যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। Yohimbinum কোনো ঔষধ সিলেক্ট কিনেছেন কিন্তু এটা সঠিক কিনা এটি জানার জন্য কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন এবং Yohimbinum কোন কোন দেশে খেলে ভালো হবে সেটিও কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।